নমস্কার বন্ধুরা, আমি জয়ী। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারাও কি এরকম ডিজাইন কিছু খুঁজছেন যেটা খুব ইউনিক, স্টাইলিশ, আবার এদিকে খুব তাড়াতাড়ি হয়েও যায়? তো এই ভিডিওটি অবশ্যই দেখুন। এখানে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখানে আমি অন্য কালারের কাপড় দিয়ে করেছি আর এখানে জড়ি দিয়ে এখানে একটু হাইলাইট করেছি। আপনাদের কাছে যদি অন্য কালারের কাপড় যদি নাও থাকে, আপনারা কিন্তু সেম কালারের কাপড় দিয়েও কিন্তু করতে পারেন। ডিজাইনটা আপনাদের যদি পছন্দ হয় তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি কাটিং থেকেই শুরু করছি। তো এখানে আমার ঝুল ছিল তেরো, তার সাথে এক ইঞ্চি প্লাস করে চোদ্দো ইঞ্চি নিয়ে নিয়েছি। পুট আমার সাড়ে পাঁচ আছে। গলার চওড়া এখানে আমি দুই ইঞ্চি দুশুত নিয়েছি আর গলার লম্বাটা এখানে আমি নয় ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। আর নিচের দিক থেকে একটু বেশি নেব, যেহেতু ওপরে কম নিয়েছি, নিচের দিকে আমি আড়াই ইঞ্চির মতো নিয়ে নেব। নিয়ে এখানে প্রথমে একটা বক্স করে নেব। বক্সের পরে আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো এবার যে বক্সটা তৈরি করেছিলাম, এই বক্সের নিচ থেকে আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ দেব, দিয়ে এই দাগটাকে বাইরের দিকে একটু ঠেলে দেবো, মানে ওই দু সুত বা তিন সুতের মতন। দিয়ে এখানে একটা রাউন্ড শেপ করে দেব, দিয়ে এখানে একটা কোণ মতন সৃষ্টি করব। তো আমার হাতের দিকে ভালো করে খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। আর নিচের শেপটা কিন্তু আপনারা ঠিক ভিও হবে না আর ঠিক গোলও হবে না, ঠিক একটু ভি আর গোলের মানে ঠিক মিডিল বরাবর হবে। তো আমি আরেকটু ভালো করে নিচ থেকে ওই দাগটা মনে হচ্ছিলো যে ঠিকঠাক হবে না, নিচ থেকে আরেকটু নিচ থেকে আমি কিন্তু দাগটা দিয়ে নিলাম। এইভাবে কিন্তু শেপটা দিতে হবে, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি শুধু কিন্তু লাইলিং কাটিং করছি, মেন কাপড় কিন্তু কাটিং করছি না। আমি কিন্তু লাইলিংটাকেই বসিয়ে নেব, তারপরে কিন্তু মেন কাপড় কাটিং করব। এইভাবে করলে আমার সুবিধা হয়। তো দেখুন এবার সোজা দিকের মানে মেন কাপড়ের সোজা দিকের ওপর লাইলিংটাকে বসাবো, বসিয়ে ভালো করে এখানে পিন করে নেব, যাতে সেলাই করার সময় যাতে না সরে না যায়। তো ডিজাইনের চারিদিকে কিন্তু আমি এখানে পিন করে নিয়েছি। এবার এখানে আমি জরির ডরি ইউজ করব, সেই জন্য দেখুন ওপর থেকে তিন ইঞ্চি নিচে দাগ দেবো, দুদিকেই কিন্তু দাগটা দিয়ে নেব। আর আমি কিন্তু ডরিটা কিন্তু এই সেলাই করার আগে কিন্তু অ্যাটাচ করিয়ে নিই, অনেকে কিন্তু পরে করে। আমি এই মেন কাপড় আর লাইলিং কাপড়ের মিডিলে রেখে দিই, রেখে কিন্তু এখানে অ্যাটাচটা করিয়ে নিই। আর এখানে যেমনটা শেপ আছে সেই শেপ ধরে কিন্তু দুশুত গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। এবার দেখুন মিডিলে যে কাপড়টা আছে মানে মেন ফেব্রিকটা, সেটা কিন্তু এখানে আমি কাটিং করে নেব। নিয়ে এবার এখানে কিন্তু কোনাগুলো ভালো করে কাটিং করতে হবে, নাহলে কিন্তু আপনারা যখন লাইলিংটাকে পিছনের দিকে উল্টাবেন খুবই প্রবলেম হবে। তো দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে ভালো করে কিন্তু লাইলিংটাকে আমি পিছনের দিকে উল্টে নিয়েছি। এবার এখানে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন যেমনটা শেপ আছে সেই সেমনটাই শেপ ধরে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে এখানে আমি অন্য কালারের কাপড় নিয়েছি। অন্য কালার বলতে এই ব্লাউজের যে শাড়িটা ছিল সেই শাড়ির থেকে কিন্তু আমি কিছুটা অংশ কেটে নিয়েছি এই ডিজাইনটা করবো বলে। যেহেতু আমার শাড়ির কালার আর ব্লাউজের পিসের কালার দুটো আলাদা ছিল বলে আমি কেটেছি।
আপনাদের যদি আলাদা থাকে তবেই কাটবেন, নাহলে কিন্তু একই কালার দিয়ে কিন্তু করবেন, তাও কিন্তু দেখতে ভালো লাগে। তো এখানে দেখুন আমি চওড়াটা তিন ইঞ্চির মতন নিয়েছি, আর লম্বাটা মানে শাড়িটা যে যতটা লম্বাই ছিল ততটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তো আমি আবারও বলছি, আপনারা যদি একই কালার দিয়ে করতে চান কোনো অসুবিধা নেই। আর এখানে আপনাদের শাড়ির কালার যদি আলাদা হয় আর ব্লাউজ পিসের কালার যদি আলাদা হয় তবে কিন্তু মানে আরও ভালো লাগে দেখতে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে। শাড়ি থেকে কিছুটা অংশ আপনারা কেটে নিতে পারেন, এইভাবে কাটলে কিন্তু শাড়ি একটুও ছোট হয়ে যাবে না। মাত্র আমি এখানে তিন ইঞ্চির মতন কেটেছি। তো দেখুন এবার এখানে ডবল ফোল্ড করে এটা কিন্তু সোজা দিক থেকেই কিন্তু সেলাইটা করছি। ডবল ফোল্ড করে কিন্তু দু সুতের মতন গ্যাপ দিয়ে পুরোটা কিন্তু আমি সেলাইটা কিন্তু করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় কিন্তু মানে সেলাই করার পরে কিন্তু কুচি দিয়ে নিতে পারেন, তারপরে ব্লাউজে অ্যাটাচ করাতে পারেন। তো আমি এখানে কিন্তু শুধু সেলাই দিয়ে নিচ্ছি। এবার কিন্তু ডিজাইনটা এখানে করে নিচ্ছি। দেখুন আরমহলের কাছে আমি মানে পুট লাইন থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে ডাউনে দাগ দিয়েছি, দাগ দিয়ে ঠিক এইভাবে মিলিয়ে দিয়েছি। এবার কিন্তু এখানে কুচিটা দিয়ে নেব। আর এখানে কুচিটা আমি কিন্তু খুব ঘন ঘন দেবো, মানে একটু গায়ে গায়ে দেবো যাতে দেখতে আরও বেশি ভালো লাগে। তো এখানে দেখুন আমি একদম কিন্তু ঘন ঘন গায়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি আপনাদের কাছে কাপড় যদি কম থাকে তাহলে কিন্তু আপনারা একটু ছাড় ছাড়াও দিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু গায়ে গায়ে দিতে, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। আর যেহেতু এটা গোলাপি, পিসটা গোলাপি আর কাপড়টা একটু নীল, কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে, সেই জন্য কিন্তু আমি এই ডিজাইনটা করেছি। আর আপনারা যদি ব্লাউজের কাটিং ভিডিও দেখতে চান, আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আপলোড করা রয়েছে, সেখানে সঠিক নিয়মে কীভাবে ব্লাউজ কাটিং করবেন, কীভাবে সেলাই করবেন, কী নিয়মে ব্লাউজ কাটিং করলে খাপ পারফেক্ট হবে, সমস্ত ডিটেলস ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি। আমি সমস্ত রকমের ব্লাউজ, বিভিন্ন সাইজের ব্লাউজের ভিডিও কিন্তু আপলোড করে থাকি। আর বিভিন্ন স্টাইলিশ জামা, কামিজ, চুড়িদার, ফ্রক, নাইটি সমস্ত কিন্তু মেয়েদের রিলেটেড যা কিছু আছে সমস্ত কিন্তু আমি কিন্তু আপলোড করে থাকি। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই একবার ভিজিট করতে পারেন। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমি কুচি দিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে এসেছি। এবার এক্সট্রা যে কাপড়টা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দেবো। আর এই অবস্থায় কিন্তু আপনারা চাইলে একবার ইন্টারলক করে নিতে পারেন, আমি কিন্তু ইন্টারলক করব না, এখানে আমি ডাইরেক্ট লেস বসিয়ে নেবো। তো প্রথমে ওপর থেকে লেস বসাবো, সেই জন্য দেখুন এখানে আমি লেস নিয়ে নিয়েছি। এখানে আমি গোল্ডেন লেস ইউজ করছি, আপনাদের কাছে যে রকম লেস থাকবে সেরকম দেবেন। তো চেষ্টা করবেন এইসব গর্জিয়াস ব্লাউজে গোল্ডেন লেসটাই কিন্তু বেশি ভালো লাগে। তো একদম দেখুন পুর লাইনে ধরেছি, ধরে কিন্তু লেসটাকে বসিয়ে যেখানে আমি কুচিটা দিয়েছি সেই পর্যন্ত কিন্তু লেসটাকে বসিয়ে নেব। আর লেস বসানোর সময় কিন্তু আস্তে আস্তে সেলাই করবেন, তাহলে দেখবেন লেসটা কিন্তু সুন্দরভাবে যেমনটা ডিজাইন আছে সেই ডিজাইন ধরে কিন্তু বসে যাবে। তাড়াহুড়ো করলে কিন্তু লেসটা বেঁকে যেতে পারে। তো আমি এখানে কুচি পর্যন্ত কিন্তু লেসটাকে বসিয়ে নেব আর তারপর ওখান থেকে কাটিংটা করে নেব। ঠিক একই রকমভাবে কিন্তু অপর দিকেও কিন্তু আমি লেসটাকে বসিয়ে নেব।
প্রথমে কিন্তু এই ওপরের লেসটা কিন্তু আগে বসাতে হবে, তারপর যে আমরা যেখানে কুঁচিটা দিয়েছি তারপর সেখানে কিন্তু লেসটা বসাতে হবে। তারপর যেখান থেকে আমরা কুঁচি দিয়েছিলাম ঠিক কুঁচির মাথা থেকে কিন্তু লেসটাকে বসাতে হবে। লেসটা এমনভাবে বসাতে হবে যাতে কুঁচির মাথাগুলো যাতে না দেখা যায়, সেইভাবে কিন্তু লেসটা বসাতে হবে। এমনভাবে বসাতে হবে যেন লেসটার মানে কুঁচিগুলোর মুখগুলো যেন যাতে না দেখা যাতে না যায়। তো দেখুন এইভাবে কিন্তু বসিয়ে নিয়েছি, তো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করবেন, বা আপনাদের কাছে যদি কোনো কাস্টমার আসে নতুনত্ব কিছু ডিজাইন মানে করার জন্য, তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা দেখাতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।